আব্বা এ গরম মরম ধরে গেছে, কাম আমার ভাল লাগছে না, ল তো সেমাই যাই, নিজে করে কামি তো পরে করলে সমস্যা কি, বিকালে আসবো না, এখন রোদ ল।
হ্যাঁ গেদা ক। আচ্ছা কথা তো ঠিক হয়েছিস, আর তাহলে তুই যা, আমি আইছি।
আচ্ছা
আসলে বেটা ঠিক কথাই কইছে, গরম ধরে গেছে।
যাই গে।
হ্যাঁ
আব্বা এখানে বসো।
হয় গেদা, গরম লেগে গেছে রে। আরে গরম রে, সেই গরম লাগতেছে। আচ্ছা গেদা, কালকে রাত নতুন একটা মোবাইল কিনলাম, ওয়াজ টোয়াজ বাজা।
ওয়াজ তো ডিজে গান আছে আব্বা, বাজাবো।
হেই ডিজে গান বাজাবি কে? ডিজে গান বাজালি হচ্ছে মানসিক কবি নাকি যে আমরা বাপ বেটা লয়, আমরা হচ্ছে বন্ধু, এটা ভালো দিয়ে একটা ওয়াজ চলা
ও আব্বা আচ্ছা দাঁড়াও। আব্বা কার ওয়াজ দেবো?
দে, একটা ভালো দে, একটা ভাইরাল ভাইরাল বক্তার ওয়াজ চলা।
তাহলে মিজানুর রহমান আজহার ওয়াজ চলাই।
ও তো ইংরেজি কয় ময়।
হয় হয় হয়।
আচ্ছা চলা, একটা ভালো দিয়ে একটা ওয়াজ চলা।
বাবা এবং মা, ছেলে মেয়ে যদি বড় হয়, ম্যাচিউর হয়, বিয়ে দিয়ে দিবেন। যারা অবিবাহিত বিশ্বনবী বলেন এদেরকে বিয়ের পিঁড়িতে বসা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। কি একটা ফালতু চলে বক্তার ওয়াজ চলাইছিস। তোকে আমি মনে মনে কইলাম যে এই হুজুরটা ভালো লয়, তুই হেইতি চলাইছিস।
ও ও এখন বিয়ের কথা কইছি বুঝি।
বিয়ের কথা কইছে, আবার কি কইস? তোর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
তুমি না তো সেই পনেরো বছর থাকতে বিয়ে কইছি, আর আমার যে সতেরো বছর হয়ে গেল, দুই বছর পার দিছে, দাদা আমাকে কয় নাই হব।
দেখছিও দেখছিও কত দূর গেছে খবর লিবে আবার। এই তুই হচ্ছে আগে নিজের পায়ে দাঁড়া, তারপরে তোকে বিয়ে দেবো।
তা আমি তো নিজের পাই আঁটি, মানুষের পাই আঁটি নাকি?
দেখছিও কত শয়তানের শয়তান হইছে, শালার ওটা শালা। তোকে সব বুদ্ধি দেয় কিনা রে? এই এখনকার যুগে কি এই ছোট মানুষ বিয়ে চলে? আরে
বুঝছি ওয়াজ মুয়াজ শুনো এখন লাভ নাই, তুমি আমাকে বিয়েও দিবেন না এখন, তোমার কাম আমার করবো, আমি চলে গেলাম।
তুই যা তো, তোর কামের কাম আমার লাগবি লয়। নিশ্চিত আমার সেই আমার ওই আমার ওই গিন নিয়ে কাম করতে। ও কইছে শালাটাকে একটু দেই শুনি লাহ, দেই শুনি লাহে না। আজকে বাড়ি যালেই ওই শালের বিড়ি শালিকে আজকে দেখবো। কাম করলো না, শাল কাম করলো না, আজকে ওক জাত করবো। হাই।